তো সো বন্ধুরা, ফাইনালি কীভাবে Malda theke Darjeeling যাওয়া, হ্যাঁ বাইকে কিভাবে রাইড করে দার্জিলিং যাওয়া, এটাই তোমরাকে আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। হ্যাঁ একদমই তোমরা ঠিক শুনেছো বন্ধুরা, বাইকে কিভাবে Malda theke Darjeeling যাওয়া, এর জন্য এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করতে হবে না, তবেই তোমরা কিন্তু মালদা থেকে একদম ফাইনালি যেতে পারবা দার্জিলিং। আমরা প্রথমেই কিন্তু একদম বাইপাস ধরে, প্রথম বাইপাস ধরে কিন্তু যেইখান থেকে হোক না কেন, সুজাপুর, কালিয়াচক, তারপরে হচ্ছে গাজল, যেই কোনো জায়গা থেকে হোক না কেন বাইপাস ধরে সোজাই চলে আসতে হবে বন্ধুরা। হ্যাঁ একদম কোনো জায়গায় থামাথামি হবে না, বাইপাস ধরে একদম সোজাই চলে আসতে হবে। হ্যাঁ তারপরে আমরা এখানে চাটা খাওয়ার পর একদম R15 আর একটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, মানে হচ্ছে বুলেট নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম চারজন। হ্যাঁ বন্ধুরা, একদমই তোমরা ঠিক শুনেছো, চারজন একদম বেরিয়ে পড়েছি। আর কয়বার এই বাইক নিয়ে থামা যাচ্ছে সেটাই তোমাদের বলবো এই ভিডিওর মাধ্যমে, বাইক নিয়ে কবার থামলে বেস্ট। হ্যাঁ একদম বন্ধুরা ঠিক শুনেছো, বাইক নিয়ে মিনিমাম 5-6 বার বা 7 বার কিছুক্ষণ রেস্ট নেওয়া সব থেকে বেটার, কারণ বাইকের ক্ষতিটা কম হবে আর তোমারও ক্ষতিটা কম হবে। হ্যাঁ বাইপাস ধরে একদম সোজাই চলে আসতে হবে বন্ধুরা। হ্যাঁ তারপরে একটা সাইনবোর্ড পাবা, ওই সাইনবোর্ডটা কী লেখা থাকবে না লেখা থাকবে সব তোমাদের A to Z এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো বন্ধুরা, এই বলে দেবো একদম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম একদম রাইডারের মতো সব কিছু জ্যাকেট ম্যাকেট পরে A to Z সব কিছু যা ড্রেস ম্রেস লাগে পুরো সেফটিতে একদম চলে যাচ্ছি। তো একবার আবার এখানে দাঁড়ালাম একটু, এখানে একটু খাওয়া দাওয়া হবে সেই জন্য। তো এখানে খাওয়া দাওয়া করার পর একদম ফাইনালি চলে যাবো আমাদের গন্তব্য স্থানে। গন্তব্য স্থানে মানে হচ্ছে আমাদের দার্জিলিং। হ্যাঁ বন্ধুরা, দার্জিলিং ফাঁচ ফাঁচিয়ে কিন্তু চলে যাবো। হ্যাঁ দার্জিলিং এবার যাওয়ার জন্য আর বেশি দেরি না করে আমরা ভাবলাম একটু কয়েকটা ভিডিও টিডিও করে নিই, তোমাদের দেখাতে হবে। তো এই যে R15 আর কি করা হচ্ছে রয়্যাল এনফিল্ড মানে হচ্ছে বুলেট, এটা নিয়ে কিন্তু আবার আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। হ্যাঁ আমাদের নিজের গন্তব্য স্থানে। হ্যাঁ আর একটা মেন কথা বলেছি, দার্জিলিংয়ে যাওয়ার পর বন্ধুরা কীভাবে তোমরা রুম ভাড়া পাবা। হ্যাঁ খুব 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 সস্তা। এই দেখতে পাচ্ছ সাইনবোর্ড দার্জিলিং। হ্যাঁ এটা সোজা চলে আসবা, কোনো রকম ভেজাল। আর একে তোমাদের আর একটা কথা বলে দিই, ম্যাপ দেখে বন্ধুরা কখনো আসবে না। হ্যাঁ একদমই তোমাদেরকে বলছি, ম্যাপ দেখে তোমাদের রুট কখনো ঠিক আসতে পারবে না। কিছু দূর আসার পর ভুল ভাল, একদম ভুল ভাল কী তোমাদের ম্যাপে দেখাবে। এই যে এই দেখতে পাচ্ছ এখানে আমাদের 10 টাকা করে টিকিট কাটলো। এখান থেকে সামনে গিয়ে এবার ম্যাপে কিন্তু তোমাদের দেখাবে বাম দিকে যাওয়ার রাস্তা, কিন্তু বাম দিকে যাবা না বন্ধুরা। বাম দিকে যাওয়ার যদি যাও তাহলে ওখানে শুনতে পেলাম নাকি ছিনতাই হচ্ছে রাস্তাঘাটে, আর সেই রকম সেই রাস্তাতে কেউ যাচ্ছে না। তো আমাদের ডান দিক দিয়ে যেতে হবে, যে ডান দিকে গেলে একদম পুরো চলতি রাস্তা, ওই রাস্তাটাতে মানে ঘুরতেও কম হবে আর তোমার হচ্ছে রাস্তাটা তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আমাদের মেন বক্তব্য হচ্ছে এটাই যে তোমরা দার্জিলিংয়ে আসলে বেশিরভাগটা তোমরা ফলো করবা না ম্যাপ। হ্যাঁ, কিছুটা ফলো করবা, আমি বলবো না যে সম্পূর্ণ ফলো করবো না, কিন্তু ম্যাপ কিছুটা ফলো করবা, বাকিটা এখানে মানে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে আসবা। তো কিছু দূর আসার পরেই কিন্তু তোমরা দেখতে পাবা এরকম একটা লাভেস পয়েন্ট, মানে যে এখানে নিজের ভালোবাসার পছন্দের মানুষের নাম টাম লেখে যেন পেয়ে যায় এরকম। আর এই যে দেখতে পাচ্ছ ঝর্ণা থেকে জল নেমে আসছে। হ্যাঁ, এগুলো দৃশ্য, সুন্দর দৃশ্য কিন্তু তোমরা কী করে উপভোগ করতে পারবা দার্জিলিং আসার পথেই, কিন্তু এগুলো দার্জিলিং আসার পথেই কিন্তু পেয়ে যাবা, দার্জিলিং এসে না, দার্জিলিং আসার পথে রাস্তাতে পেয়ে যাবা এগুলো। তো আমি ভাবলাম যে কিছু বকর বকর করে দিই, তো সামনেই কি আর না বকে একদম চলো নিজের গন্তব্যস্থানে পৌঁছে যায়। তো আবারও কথা না বলে একদম বেরিয়ে পড়লাম বাইক নিয়ে সারা সার একদম। তো এইদিক ওদিক কোনো কিছু দেখা দেখি না করে এবার কিন্তু তোমরা কিন্তু একটু ম্যাপটা হালকা করে ফলো করবা, দার্জিলিং কিন্তু লিখে রাখবা, Malda to darjiling কীভাবে পৌঁছাবো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, লেখা যদি লোকেশন দেখে আসো তবেও কিন্তু লোকজনকে একদম জিজ্ঞাসা করবা যে কীভাবে পৌঁছাবো। তার কারণ হচ্ছে ম্যাপে প্রচুর ভুলভাল দেখাচ্ছে। হ্যাঁ, যেটা দিয়ে যেতে বলছে না ওটা দিয়ে মানে চলে যাচ্ছি, যেটা দিয়ে যেতে বলছে তারপরে ভুলভাল রাস্তা হয়ে যাচ্ছে, এটা দিয়ে অনেকক্ষণ অনেক দূর যেতে হবে। তো দেখতে পাচ্ছ একটা মানে লোগো লাগা আছে, I love কী লেখা আছে, অতটা ইংলিশ টিংলিশ পড়তে জানি না, বুঝতে পারলে কি না। তো এই যে সাহায্য করে এবারে আমরা কিন্তু চলে এলাম গ্রামের ভেতরে। হ্যাঁ, দার্জিলিং মাত্র আমাদের এখান থেকে আর 100 মিটারের কাছাকাছি, 100 কিলোমিটার না, 100 মিটারের কাছাকাছি সামনে স্টেশন পাবা। হ্যাঁ বন্ধুরা, এই স্টেশনের কাছ থেকেই স্টেশনে দাঁড়ালেই কিন্তু তোমরা গাড়ি ভাড়া মানে এই যদি আসার পরেই কিন্তু ওখানে দাঁড়ালেই কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে রুম নেবা নাকি। হ্যাঁ বন্ধুরা, ওখান থেকে তোমরা রুমগুলো পেয়ে যাবা খুব সস্তায়, কিন্তু সামনে এগিয়ে গেলে কিন্তু 3-4 হাজার টাকা রুমে নিচ্ছে। তো তাই জন্য বলছি যেখানে যাবা একদম একদম ঠিকভাবে জিজ্ঞাসা করে নেবে কত টাকা নেবে, বাইক পার্কিং হবে কি হবে না, সব কিছু কিন্তু জিজ্ঞাসা টিজ্ঞাসা করেই কিন্তু তোমরা রুমে ঢুকবা বন্ধুরা। সব কিছু A to Z জিজ্ঞাসা করেই কিন্তু ঢুকবা। হ্যাঁ, যেই রুম নেও না কেন, যেখানে নাও, 200 টাকা নাও, 100 টাকার রুম নাও, যেখানে নাও না কেন জিজ্ঞাসা করে সব কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করেই তবে রুম নিবা বন্ধুরা। আর ভিডিওটি যদি তোমাদের মন পছন্দ হয় বা ভালো লাগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে দার্জিলিং, নেক্সট ট্যুরে দেখা হচ্ছে যে দার্জিলিংয়ে কোথায় কোথায় ভালো লোকেশন আছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, ঠিক আছে, টাটা।